গাইস, ফাইনালি আমাদের ফ্রি ফায়ার গেমার বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভার জন্য eight anniversary special double diamond top event আসতে চলেছে। পরবর্তী টপ ইভেন্ট হিসেবে কি ডাবল ডায়মন্ড টপ ইভেন্ট আসবে নাকি অন্য কোনো ইভেন্ট আসবে, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে সেই সম্বন্ধিত confirm leaks and update A to Z review করে দেখিয়ে দিব। তো আমাদের ফ্রি ফায়ার গেমার বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারের জন্য Cobra Mp40 গান স্কিন ফাইনালি কবে কোন ইভেন্টের মাধ্যমে রিটার্ন দেখতে পারবেন, পাশাপাশি গাইস কোন কোন ইভলিউশন গান স্কিন রিটার্ন করতে পারে, আজকের এই ভিডিওটিতে পরবর্তী গুগল ইভেন্টের কনফার্ম লিক্স এন্ড আপডেট আপনারা সকলেই এ টু জেড জানতে পারবেন। তাছাড়াও গাইস ফাইনালি আমাদের ফ্রি ফায়ার গেমার বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারের জন্য গ্রুপ ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে, যেখানে কিন্তু সামনের মাসে ভুয়ে পাস ডিসকাউন্ট পাবেন। সো নতুন ভুয়ে পাস ডিসকাউন্ট ইভেন্টের আপডেটও কিন্তু আজকের এই ভিডিওতেই থাকতেছে গাইস। পাশাপাশি র্যাম্পেজ ইভলিউশন বান্ডেল রিটার্ন সম্বন্ধিত কনফার্ম লিক্স এন্ড আপডেট সহ আমাদের ফ্রি ফায়ার গেমার আপকামিং মারাত্মক কিছু ইভেন্ট এন্ড আপডেট নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে।
रुको जरा, सबर करो।
আমাদের আজকের এই ভিডিওটি একেবারে শুরুতে আলোচনা করব ষোলো তারিখে আসতে যাওয়া স্পেশাল একটা ওয়ার্ল্ড রয়্যাল ইভেন্ট নিয়ে। সো আজকের এই ভিডিওটি শুরুতে দেখতে পারতেছেন ওয়ার্ল্ড রয়্যাল ইভেন্টটা রয়েছে। সো ওয়ার্ল্ড রয়্যাল ইভেন্টটা শুধুমাত্র ইন্ডিয়া সার্ভার জন্য আসবে ষোলোই জুন। এই পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এখানে কোন কোন ওয়ালের স্ক্রিন থাকতে যাচ্ছে সেগুলো তো স্ক্রিনের উপর অলরেডি দেখতেই পারতেছেন গাইস। এটা ভেবে আপনারা মন খারাপ করবেন না যে ষোলো তারিখে ফাইনালে ইভেন্ট আসতে চলেছে ইন্ডিয়া সার্ভারের জন্য, বিডি সার্ভারের জন্য কি ইভেন্ট আসবে না? না গাইস, বিষয়টা একেবারে এরকম নয়। দেখতেই পারতেছেন নাইলন রিং ইভেন্ট আছে রয়েছে, এটি শুধুমাত্র B D server, Singapore server, Europe এসে এই সার্ভারগুলো দেখতে পারবেন। এই পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। যতটুকু ইভেন্টের লিঙ্কস পাওয়া যাচ্ছে আমরা জানতে পারছি যে খুব শীঘ্রই বাংলাদেশ ইন্ডিয়া সার্ভার জন্য অর্থাৎ ষোলো তারিখে এটা আসবে স্পেশাল একটা ইউনিভার্সাল টোকেনারিং ইভেন্টের মাধ্যমে। আশা করছি এই বিষয়টা ক্লিয়ার ভাবে বুঝতে পারছেন। তবে প্রি অ্যাক্সেসের ভিতর এরকমটাও দেখা যাচ্ছে, এটা নিয়ে স্পেশাল যে টোকেনগুলো রয়েছে সেই ইভেন্টের মাধ্যমে কিন্তু আসতে পারে। আজকের এই ভিডিওটিতে বিষয়গুলো আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। আশা করছি ইভেন্টের যে পেজটা রয়েছে সেটা আজকের এই ভিডিওটি শুরুতে ক্লিয়ারলি ভাবে বুঝতে পেরে গেছেন। আচ্ছা গাইস, বর্তমান সময়ে আপনারা আমাকে অনেকেই জিজ্ঞেস করতেছিলেন বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর এই সার্ভারগুলোর জন্য কবে অ্যাকচুয়ালি র্যাম্পেজ ইভলিউশন বান্ডেলটা রিটার্ন করবে। ইতিমধ্যে আশা করতেছি স্পেশাল একটা টোকেন টর ইভেন্ট দেখতে পারতেছেন, যেখানে কিন্তু first of all grand prize হিসেবে রাখা হয়েছে আমাদের র্যাম্পেজ স্পেশাল ইভলিউশন বান্ডেলটা। এখানে গাইস এই বান্ডেলটা থাকার কারণটা হচ্ছে এটা খুব শীঘ্রই রিটার্ন করবে। তাছাড়া বেশ একটা ইমোট দেখতেই পারতেছেন, একটা কার স্ক্যান দেখতেই পারতেছেন। এই সবগুলো আইটেমে কিন্তু rampage event special. So upcoming সময়ে খুব শীঘ্রই শোনা যাচ্ছে এগুলো নিয়ে স্পেশাল এরকম একটা টোকেন ডোর ইভেন্টের মাধ্যমে এই আইটেমগুলো রিটার্ন দেখতে পারবেন। তাছাড়া আপনাদের পছন্দের ফ্রি স্টিচ কেন দেখতেই পারতেছেন। ফাইনালি গাইস এখানে প্রি অ্যাক্সেস পাওয়া যাচ্ছে। এটা নিয়ে গাইস আরো নতুন কোনো লিখছেন আপডেট পেলে অবশ্যই গাইস আমি আপনাদেরকে অফিসিয়াল ভাবে হান্ড্রেড পার্সেন্ট শিওর দুই রিভিউ করে দেখাই দিব। তো সেই দিক থেকেও কোনো প্রকার টেনশন আর কোনো প্রয়োজন নাই গাইস। জাস্ট পিক্সটা আজকে ভিডিওটিতে রিভিউ করলাম, অফিসিয়াল ব্যানার আসলে কিন্তু কনফার্ম ডেটটাও চলে আসবে। ফাইনালি এবার চলুন কথা বলা যাক আমাদের ফ্রি ফায়ার গেমার বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারের জন্য বই পাসের ডিসকাউন্ট ইভেন্ট কোনটা আসতে যাচ্ছে। অ্যাকচুয়ালি প্রথমে কিছু অফিসিয়াল ব্যানার দেখতেই পারতেছেন, নেক্সট মান্থের ডিসকাউন্ট ইভেন্ট হিসেবে কিন্তু আপনারা সকলেই এই বই পাসের ডিসকাউন্ট দেখতে পারবেন, যেখানে কিন্তু গ্রুপ ডিসকাউন্ট দেখতে পারতেছেন। এক্সট্রা হিসেবে কোনো ডিসকাউন্ট ইভেন্ট আসলেও আসতে পারে। গ্রুপ ডিসকাউন্ট নাম রাখার কারণটা হচ্ছে এখানে সর্বপ্রথম আপনার টিম গেমারদেরকে ইনভাইট করে যেসব প্লেয়ারগুলো আর কি অ্যাকচুয়ালি এখানে টপ আপ করে, প্রচুর পরিমাণে টপ আপ করে, এই টপ আপ করার ফলে কিন্তু আপনারা স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন। এই ডিসকাউন্ট অনুযায়ী কিন্তু আপনারা আশা করে এখান থেকে দুই পাঁচটা ডিসকাউন্টে এক্সচেঞ্জ করতে পারবেন। আশা করছি কিছু বুঝতে পারছেন। পাশাপাশি এক্সট্রা আদার্স কিছু এক্সক্লুসিভ বান্ডেলও কিন্তু এখান থেকে ডিসকাউন্টে নিতে পারবেন অথবা ফ্রিতেও কিন্তু বেরিয়ে যেতে পারে। বিস্তারিত গেস ইভেন্টের পিএক্স দিতে পারতেছেন। আর নতুন কোনো লিখছেন আপডেট এলে অবশ্যই গেস রিভিউ করে দেখিয়ে দিব। এই মাসের বিশ তারিখ থেকে ফাইনালি গেস আমাদের বিআর এবং সিএস এর জন্য ইন গেমলি আসতে যাচ্ছে স্পেশাল এভাবে ইভেন্ট, যেখান থেকে আপনারা সকলে স্পেশাল কিছু ফিউচার দেখতে পারবেন। বাদ বাকি গেস মেট্রো তো স্ক্রিনের উপর দেখতেই পারছেন, অর্থাৎ ট্রেন আসতে যাচ্ছে। সো গেস ফাইনালি এবার চলুন কথা বলা যাক আমাদের ফ্রি ফায়ার গেমের বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারের জন্য আপনারা সকলেই বোনাস ডায়মন্ড টপ ইভেন্ট কবে দেখতে পারবেন। Guys finally and finally leaks পাওয়া যাচ্ছে আপনার বাংলাদেশ ইন্ডিয়া সিঙ্গাপুর সার্ভারের জন্য এইট অ্যানিভার্সারি স্পেশাল এইরকম টাইপের একটা ইভেন্টের মাধ্যমে ডাবল ডায়মন্ড টপ ইভেন্ট দেখতে পারবেন। স্ক্রিনের উপর তো দেখতেই পারতেছেন। এখানে গাইস প্রি এক্সেস এর মধ্যে দেখতেই পারতেছেন এক্সট্রা কিছু টোকেন রয়েছে, সো ওই টোকেন গুলো নাও থাকতে পারে। তবে পরবর্তী টপ ইভেন্ট হিসেবে এই টপ ইভেন্টে দেখতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আর নতুন কোনো লিখছেন আপডেট পেলে অবশ্যই গাইস রিভিউ করে দেখিয়ে দিব। এভাবে আমি আপনাদেরকে সবার আগে রিভিউ করব। টিভি টাওয়ারে বর্তমান সময় আমরা সকলে ল্যান্ড করতেছি, এত বেশি পরিমাণে বলার মতো না। ল্যান্ড করার ফলে আপনার কিছু টোকেন এক্সচেঞ্জ করার জন্য ওই টোকেনগুলো কালেক্ট করতেছেন আর কি। তো এরকম স্পেশাল টোকেন দিয়ে কিন্তু আপনারা এই যে বক্সগুলো দেখতে পারতেছেন, এই বক্সগুলো ওপেন করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন উপরে বক্সগুলোতে কি কি আইটেম বক্স রয়েছে, এক্সট্রা আরো আইটেম বক্স অ্যাড করলেও করতে পারে, বাট আপাতত প্রি অ্যাক্সেসের ভিতরে এই আইটেমগুলো আসতেছে। এখানে দেখতেই পারতেছেন এক্সপি কার্ড রয়েছে, অর্থাৎ গোল্ড এক্সপি কার্ড রয়েছে। তাছাড়াও কিন্তু দেখতেই পারতেছেন বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, লোড আউট রয়েছে, ভাউচার রয়েছে, গোল্ড টোকেন রয়েছে। আর পাশাপাশি গেস আরো কিছু আইটেম দেখতেই পারতেছেন। এক এক বক্সের ভিতরে কিন্তু এক এক আইটেম রাখা হয়েছে। গারেনা ফ্রি ফায়ার থেকে কোন বক্সটা আপকামিং সময় দিবে সেটি হচ্ছে দেখার বিষয়, এখন পর্যন্ত কনফার্ম করা হয় নাই। ওল্ড পিক ব্যাক নিয়ে আপনাদের বর্তমান সময়ে যে হাইপটা উঠেছে ভাই, আলহামদুলিল্লাহ আমাদের সকলেরই কিন্তু ওল্ড পিকের সাথে স্মৃতি জড়ায় আসছে। বাট একটা বিষয় আপনাদেরকে অবশ্যই বিবেচনা করতে হবে, এটা কিন্তু শুধুমাত্র যদি রিটার্ন করানো হয়, বুকার মতো কথা বললে হবে না, এটা বাংলাদেশ ইন্ডিয়া সার্ভারের জন্য শুধুমাত্র রিটার্ন করবে না, ওয়ার্ল্ড উইথ রিটার্ন করবে। সো বুঝতে পারতেছেন আরো ভালোভাবে আপনাদেরকে শক্তপোক্তভাবে কমেন্ট করতে হবে। গারেনা ফ্রি ফায়ার যতগুলো অফিসিয়াল সোশ্যাল মিডিয়া আছে প্রত্যেকটা জায়গাতে কমেন্ট করে একেবারে ফাটায় ফেলতে হবে গাইস। আপনারা অডিয়েন্স, আপনারা যদি আমাদের সাথে থাকেন অবশ্যই গাইস প্রতিটা বিষয় পসিবল হবে। তো আপনারা ওল্ড পিক রিটার্ন নিয়ে কারা কারা ভিডিও চান অবভিয়াসলি কমেন্ট করবেন আজকের এই ভিডিওটির নিচে। সো গাইস ফাইনালি এবার চলুন কথা বলা যাক আমাদের ফ্রি ফায়ার গেমার বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভার জন্য Cobra Mp40 গান স্ক্যামগুলো কবে কোন ইভেন্টের মাধ্যমে রিটার্ন দেখতে পারবেন। গাইস বর্তমানে যে আমাদের ইভো অ্যাক্সেস ইভেন্ট চলতেছে গেমের ভিতর, সেখানে কিন্তু দেখতেই পারতেছেন Cobra Mp40 গান স্ক্যানটা রয়েছে। সো হাইলি লিক্স পাওয়া যাচ্ছে নেক্সট ইভো বোর্ড ইভেন্টের ভিতর Cobra Mp40 গান স্ক্যানটা দেখতে পারবেন। তবে নেক্সট ইভোবোর্ড ইভেন্টের ভিতর কোন কোন ইভলিউশন গান স্কিন থাকতে পারে সেটার প্রিএক্সেসও আশা করছি এখন স্ক্রিনের উপর দেখতেই পারতেছেন। সো আপনাদেরকে একটা বিষয় অবশ্যই বুঝতে হবে, প্রিএক্সেসের ভিতর যে বিষয়টা আসে সেটাই কিন্তু কনফার্ম করা হয়। বাস এখনো পর্যন্ত অফিসিয়াল ব্যানারটা আসে নাই, সবে তো মাত্র চোদ্দই জুন। নেক্সট যদি আমাদের ইভোবোর্ড ইভেন্ট নিয়ে আরো নতুন কোনো লেকসাইন আপডেট পাই অবশ্যই গেছে রিভিউ করে দেখিয়ে দিব। তাছাড়া গেস কোবরা এমপিবির গান স্কিনটা বর্তমান সময় কারা কারা রিটার্ন চাচ্ছেন আজকের এই রুটিন চেক আপনারা আমাকে অবভিয়াসলি কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারে আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বললাম। সো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো গাইজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।